WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল রিচ টু গডসেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করি। সাধারণত আমাদের এই চ্যানেলটা মোটিভেশনাল চ্যানেল কোনোভাবেই নয়, এখানে আমরা শুধুমাত্র মানসিক প্রশান্তির কিছু আলোচনা করে থাকি। আপনারা জানেন মানসিক চাপ এমন একটা বিষয়, সেটা বেড়ে গেলে মানুষের জীবনে আত্মহত্যার মতো ঘটনা ঘটে গিয়ে থাকে। এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা কারো জীবনে যেন না ঘটে তার জন্যই আমাদের কিছু আলোচনা। এখন দেখবেন একটা খুব প্রাসঙ্গিক বিষয় যেটা সব জায়গায় চোখ মেললেই দেখা যায়, প্রত্যেক বাড়িতেই দেখা যায়, সর্বত্র দেখা যায়, সেই নিয়ে আজকে আমরা কথা বলবো। অল্প বয়সের প্রেম মজা না সাজা। অল্প বয়সে দেখবেন এখন প্রেম করার প্রবণতা একটা স্ট্যাটাস হয়ে গেছে। যদি কেউ না করে সে যেন একটা মানসিক অশান্তিতে ভুগতে থাকে যে আমি বোধহয় একদম নিকম্মা, আমি বোধহয় খুবই খারাপ, আমার একদম জুটছে না। সে এবং সমাজেও যেন বন্ধুবান্ধবের কাছেও যেন সে একটা হেয় হয়ে থাকতে যে তোর একটাও কেউ জুটলো না বা তোর এখন পর্যন্ত কিছু করতে পারলি না, সে যেন একটা মানসিক অশান্তিতে ভুগে এই ধরনের কাজটা না করতে পেরে। অথচ এটা এই কাজটা কিন্তু কোনোভাবেই কোনো মহান কাজ তো নয়ই, এবং এটা যে কতটা ক্ষতিকারক দিক বা লাভদায়ক দিক সেটাই আমরা একটু আজকে আলোচনা করব। অল্প বয়সে প্রেম বলতে দেখবেন যৌবনে পদার্পণকালে, অর্থাৎ ঠিক কৈশোর পার করেই, পুরোপুরি হয়তো সেই যৌবনে পদার্পণ তখনও করেনি, চোদ্দো পনেরো বছর বছর যে বয়স সেই বয়স থেকে অর্থাৎ ক্লাস সেভেন এইট থেকেই শুরু করে দিচ্ছে। কেরিয়ার শুরু তো আরও পরে, মাধ্যমিকের পর থেকে আমরা কেরিয়ারের মেন স্টার্টিংটা শুরু হয়, পয়েন্ট অফ কেরিয়ার যেটাকে আমরা বলি সেই জায়গাটা শুরু হয় অ্যাকচুয়াল আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর থেকে। কিন্তু তার আগেই সে ক্লাস সেভেন এইটে যখন পড়ছে তখন থেকেই ছেলে কিংবা মেয়ে দুজনেই প্রেম শুরু করে দিচ্ছে। হ্যাঁ বেশ, তার কাছে এটা মজাদার, আনন্দদায়ক, আবার শেষকালে এটা দুঃখজনকও হয়, তার জন্য প্রাণ চলে যায় বহু। আমরা সেটা খবরের কাগজ খুললেই দেখতে পাই যে প্রেমের চক্করে একজন অল্প বয়সে কেউ হয়তো কখনো দেখা যাচ্ছে মা হয়ে যাচ্ছে বা কেউ কখনো প্রাণ দিয়ে দিচ্ছে। এই ধরনের দুর্ঘটনা ঘটেই থাকে এবং সেটা ছোটো লোক বাড়িই বলুন, বড় লোক বাড়িই বলুন, যে লোক ধরনের স্ট্যাটাসের বাড়ি হোক, সব বাড়িতেই ঘটে থাকে। এটা মজা না সাজা আজকের যে আলোচনার বিষয়, সেখানে প্রথমেই বলি সবচেয়ে যেটা সাজার বিষয় ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে ছেলেটি আজকে প্রায় পনেরো ষোলো বছর বয়স থেকে প্রেম করতে শুরু করলো। আর আজকের দিনে প্রেম মানে কিন্তু সেই মুখের ভালোবাসা, চিঠি দেওয়া, এসবের কোনো ব্যাপার নেই। এখন ডাইরেক্ট তাদের হচ্ছে সেক্সের সম্পর্ক। এখন একটা কোনো এইরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা প্রেমিক প্রেমিকা পাওয়া যাবে না যে প্রেমিকাকে তার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক বা তাকে কোনো শারীরিক আলিঙ্গন করেনি, এই রকম প্রেমিক প্রেমিকা আজকে পাওয়া যাবে না। তো আগেকার দিনে কী হতো, চিঠিতে একটা তাদের আদান প্রদান হতো, মুখের কথা হতো, তারা ভাবতো যে বিয়ে করে তারপরে সেটা একে অপরকে বিলিয়ে দেবে। কিন্তু আজকের দিনে প্রথমেই কথা স্টার্ট হওয়ার কয়েকদিনের মধ্যেই একটা পার্কে যেয়ে বা একটা হোটেলে গিয়ে তার আগেই কাজটা সেরে ফেললো।
তো আজকে যখন একটা চোদ্দো পনেরো বছরের ছেলে এই বয়স থেকে সে যখন এই ইন্টারকোর্সে লিপ্ত হয়ে যাচ্ছে এবং তার কেরিয়ার তো ধ্বংস হচ্ছেই, তার সর্বস্ব সময় ঘুমানোর সময়, খাওয়ার সময়, ওঠা বসা সব সময় ধ্যান জ্ঞান চিন্তা সব কিছু কিন্তু ওই সেক্স ছাড়া আর কিছু নেই। কী করবে, কী ভাববে, কীভাবে করবে, সব কিছু এই নিয়েই চিন্তা। এইরকম করতে করতে তার কেরিয়ারটা আস্তে আস্তে অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার থেকে যেটা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে যখন তার বয়স তিরিশ বছর হবে, যখন একজনের সত্যিকারের জীবনে ইন্টারকোর্সের দরকার পড়বে, যেটা না হলে তখন সমস্যা তৈরি হবে সামাজিক পারিবারিক, তখন কিন্তু সে আর এই ধরনের শারীরিক মানে সক্ষমতা তার মধ্যে আর থাকবে না। অর্থাৎ সেই ছেলেটি যে চোদ্দো পনেরো বছর বছর বয়স থেকে প্রেম করছে, এই ধরনের সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে লিপ্ত হয়ে যাচ্ছে, সে যখন তিরিশ বছর বয়সে পা দেবে তার শরীরে কোনো সেক্স বলার জিনিস খুঁজে পাওয়া যাবে না। তার ফলে কী হবে, পেচ্ছাপখানায় দেখবেন ছোটো ছোটো বিজ্ঞাপন দেওয়া থাকে, সেই বিজ্ঞাপন দেখে ছোটাছুটি করবে। এবং একসময় কী হবে, তার স্ত্রী যখন সে বিয়ে করলো, তারপরে তার স্ত্রী যখন ভরা যৌবনে থাকবে তখন সে কিন্তু অক্ষম হয়ে ঘুরে বেড়ানোর জন্য একদিন দুদিন চার দিন হতে হতে স্ত্রী কী করলো, তার চোখের সামনে পরকীয়া শুরু করে দেবে। এবার এ সেটা না সহ্য করতে পারবে, আর না সেই এক কথায় যেটাকে আমরা বলা হয় না গিলতে পারবে আর না ওগলাতে পারবে। এবার তখন কি হলো, একটা অশান্তি শুরু হলো। আর এই দিকেও সেই ওয়াইফ দেখা গেল পরকীয়াতে লিপ্ত হয়ে গেল। একদিন দুদিন চার দিন যখন দেখছে সে তার যেটা পাওনা, যে সে যেটা তার অধিকার, সেই স্বামীর সম্পর্ক সেটা সে পাচ্ছে না, তার ফলে সে দেখবে এখানে ওখানে সম্পর্ক করছে, সেটা সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সে নিজেকেও পরিবারের দিক থেকে একটা অশান্তির দিকে ঠেলে দিচ্ছে। দিয়ে দেখা যায় এক সময় কী হলো, একটা চরম অশান্তি তৈরি হলো, বা কেউ মদ খাওয়া ধরে নিল, কেউ নেশাগ্রস্ত হয়ে গেল, বা এই দিকে দেখা গেল এই একটা পরকীয়া করে আর একজনের সংসারকে নষ্ট করে দিল। তো এই যে দেখলাম, এতে মজা তো সামান্য কয়েক বছরের, যখন অল্প বয়সে প্রেম করে সেই সময় মজাটা থাকে কয়েক বছরের জন্য, তারপরে সাজাটা কিন্তু সারা জীবনের জন্য। তা আমরা বলবো গার্জেনরা যদি একটু লক্ষ্য রাখেন, তারা কার সঙ্গে মেলামেশা করছে, ওঠা বসা করছে, কোথায় গেলে হবে, আগুন আর ঘি রেখে দিয়ে পাশাপাশি ঘি গলে গেলে তখন কিন্তু আর আপনি যতই কড়াকড়ি করুন কিচ্ছু হবে না। অতএব আপনাদের গার্জেনদের লক্ষ্য রাখা উচিত যে ঘি আর আগুন যেন পাশাপাশি বেশিক্ষণ না থাকে, সেইভাবেই আপনাকে কাজকর্ম, ওঠা বসা সব কিছু করতে হবে। আপনি একটা যুবক যুবতীকে বাইকে করে পাঠিয়ে দিলেন, এটা অমুক জায়গায় গিয়ে দিয়ে আসো তো, এবার তারা দুজনে বেশ একটু ঠেকলো, তারপরে মজা পেলো, আস্তে আস্তে সেটা অন্য জিনিসে পরিণত হয়ে গেল। তো এই ধরনের অ্যাক্টিভিটিগুলো আমরা গার্জেনরা চেষ্টা করব সচেতন হতে, যে আগুন আর ঘিকে যেন পাশাপাশি না দেওয়া যায়। ঘি গলে যাবে এটা স্বাভাবিক, আর ঘি গলে গেলে তখন কিছু আর করার নেই, আপনি যতই আইন দেখান, শাসন দেখান, সবার উপরে। তো যাই হোক, আমরা গার্জেনরা একটু সচেতন হব। দ্বিতীয় পর্বে আমরা আরও একটু বিষয় নিয়ে আলোচনা করব। সুস্থ সমাজ, সুস্থ জীবন যেন সকলের থাকে। আজ আমরা এখানেই শেষ করছি।
To GODSEND.